মুখ্যমন্ত্রীর পর দীর্ঘদিন পর ফের একবার কলেজে কলেজে ছাত্র পরিষদের নির্বাচন হওয়ার ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দ্রুত মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে জানান মন্ত্রী শুক্রবার শিলিগুড়ি কলেজে লিটল ম্যাগাজিন মেলায় এসে এমনটাই জানান তিনি এদিন মন্ত্রী আরও জানান কেন্দ্র সরকারের দিনে একটি রিপোর্ট পেশ করে যেখানে এ রাজ্যে স্কুল ছুট নেই যা রাজ্যের জন্য অত্যন্ত সুখবর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের প্রক্রিয়াও দ্রুত সম্পন্ন হবে বলে জানিয়েছেন মন্ত্রী

প্রায় তিন হাজারের বেশি স্কুলে কোনো পড়ুয়া পাওয়া যায়নি সব মিলে চোদ্দ হাজার শিক্ষক আজকে কেন্দ্র রিপোর্ট দিয়েছে যে স্কুল ছুট নেই সেইটা বলুন যে আমাদের রাজ্যে যেখানে গুজরাটে এত ড্রপ আউট উত্তরপ্রদেশে এত ড্রপ আউট বিহারে এত ড্রপ আউট ডবল ইঞ্জিন সরকারের এখানে এত ড্রপ আউট সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দাক্ষিণ্যে মিড ডে মিলের সমস্ত টাকা না দেওয়া সত্ত্বেও সমস্ত স্কুলে আমরা মিড ডে মিল আমরা পৌঁছে দিয়েছি মমতা কথায় তার জন্য আজকে মমতা দিদির জন্য এটা কেন্দ্রীয় সরকার রিপোর্ট আমরা দিচ্ছি না আর এই ক্ষেত্রে সমস্যাটা কোথায় দেখো ছাত্র পেতে অসুবিধা হচ্ছে আপনার ছেলে কোথায় পড়ে ইংরেজি মিডিয়ামে সরকারি স্কুলে ওনার ছেলে কোথায় পড়ে ইংরেজি মিডিয়ামে এই যে বিষয়নের পর চাকরির ভাষা হয়ে গেল ইংরেজি শেখার ভাষা নয় সেটা বাংলা মিডিয়ামে একটা ব্যাপক প্রভাব ফেলবে এবার বাংলা মিডিয়াম আপনি যদি মাতৃভাষা না শেখেন এই যেখানে রব্বানি সাহেব আছেন ওনার মাতৃভাষা উর্দু উনি আজকাল যদি উর্দু ভুলে গিয়ে হঠাৎ ইংরেজি শিখতে শুরু করেন ইংরেজি শেখা দরকার কিন্তু মাতৃভাষা শেখাও দরকার এই আমরা না শিখছি ততক্ষণ কিন্তু আজকে যে আমরা উত্তরে হাওয়া করছি এখানে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এর কিছুদিন পরে হয়তো সাহিত্যিক থাকবে পাঠক কেউ নেই সিনেমা ডিরেক্টর থাকবেন দর্শক নেই থিয়েটার থাকবে অভিনেতা নেই মানে এমন একটা সময় প্রাপ্ততা একদিকে বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হচ্ছে অন্যদিকে বাঙালিরা বাংলার মানুষরা বাংলা ভাষা থেকে মানে সেটা আমাদের আমরা ওই জন্য স্কুলগুলোকে রিপোর্ট নিচ্ছি পিটিআর করাচ্ছি মার্চ করাচ্ছি কালকেও আমার একটা এই শিলিগুড়িতেই একটা ওয়ার্কশপ আছে টিচারদের নিয়ে যাতে আপনারা আরও দায়িত্ববান হন আপনারা দায়িত্ববান মানছি

যদি পুরোটা বাইপাস করে চালাতে চান তাহলে যে বিপর্যয় হতে পারে মুক্তিপুরে পুজো পড়া যেটা হতে পারে সেভাবে মুক্তিপুরে পড়েছেন কি করবো ছাত্র ভোটের কথা মাঝখানে শোনা গিয়েছিল কলেজে কলেজে ছাত্র ভোট মানে জানুয়ারি তো মোটামুটি এটা আমি আবার তো বুঝছি এটা আমি কিছুদিনের মধ্যে মুখ্যমন্ত্রী জানাবেন তার সঙ্গে কথা বলে আমি বলে দেবো উচ্ছ্বশ্রী প্রকল্পটা বন্ধ একটি দুটি জায়গায় হয়েছে দক্ষিণ দিনাজপুরে হয়েছে আশা করছি খুব দ্রুতই করবে